আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিখিত এবং ইনকোর্স একসাথে পাস নাকি আলাদা আলাদাভাবে পাস? তো এই প্রশ্নটা অনেকেই করছেন, তার জন্য আমি শর্টকাটে আপনাদের একটু বলে রাখি যে লিখিত এবং ইনকোর্স অনার্সে আলাদা আলাদাভাবে পাস। দুই হাজার চোদ্দো সালে এই আইনটা প্রণয়ন করা হয় যে আপনাকে লিখিততে আলাদাভাবে আশি নম্বরের মধ্যে বত্রিশ নম্বর পেতে হবে এবং ইনকোর্সে আলাদাভাবে বিশ নম্বরের মধ্যে আট নম্বর পেতে হবে। এটাই হচ্ছে নিয়ম। আর যদি পঞ্চাশ মার্কের পরীক্ষা হয় তাহলে লিখিততে আপনাকে পঞ্চাশের মধ্যে ষোলো নম্বর পেতে হবে এবং ইনকোর্সে দশের মধ্যে আপনাকে চার পেতে হবে, মানে চল্লিশ পার্সেন্ট নাম্বার পেতে হবে। এখন অনেকেই বলতে পারেন স্যার এটা আমি অনেকেই তো বলছে যে লিখিত ইনকোর্স একসাথে পাস। এখন ঘটনা সেটা না, যদি লিখিত ইনকোর্স একসাথে পাস হতো তাহলে কিন্তু অনেক শিক্ষার্থী ফেল করতো না। যেহেতু এত পরিমাণ শিক্ষার্থী ফেল করছে তার মানে লিখিত ইনকোর্স আলাদা আলাদাভাবেই pass, number one. Number two, জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদের জানিয়েছেন এবং এটাই নিয়ম যে লিখিত ইনকোর্স আলাদা আলাদাভাবে পাস করতে হবে। এর পরবর্তীতে এই সিদ্ধান্ত আর পরিবর্তন হয়নি। এখন বলতে পারেন অনেক ওয়েবসাইটে তো দেখাচ্ছে যে এই সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, অর্থাৎ লিখিত ইনকোর্স আলাদা আলাদাভাবে পাস নয়, একসাথে পাস। তো আমি আপনাদের অবগতির জন্য জানাচ্ছি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল নির্ভরযোগ্য তথ্য পাওয়া যাবে এন ইউ নোটিশ লিখে সার্চ করেন। এন ইউ নোটিশ লিখে যদি সার্চ করেন তাহলে সার্চ বারে দেখবেন যে এখানে পোর্টালটা দেখেন যে H T T P S W W W dot N U dot A C dot B D, এটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পার্সোনাল, I mean নিজস্ব ওয়েবসাইট। এখান থেকে নির্ভরযোগ্য তথ্য আপনারা পাবেন। শুধু এটাই নয়, এরপরে দেখা যায় দেখতে পাচ্ছেন এখানে H T T P W W N U B D dot info, এটাও জাতীয় বিশ্ববিদ্যালয়ের পার্সোনাল ওয়েবসাইট। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পার্সোনাল অফিসিয়াল ওয়েবসাইট শুধুমাত্র এই দুইটাই। আপনি এই দুইটা থেকে কোথাও আমাকে দেখাইতে পারবেন না যে লিখিত ইনকোর্স আলাদা আলাদাভাবে পাস নয়, একসাথে পাস। এখানে অনেকগুলো নোটিশ দেওয়া আছে, আপনারা খুঁজে দেখতে পারেন। দুই হাজার চোদ্দো সালে নোটিশটা দেওয়া হয়েছিল ওইটা, যেটার কথা আমি বলছি। এরপরে আর লিখিত ইনকোর্স সম্পর্কিত কোনো তথ্য প্রকাশ করেনি জাতীয় বিশ্ববিদ্যালয়, নাম্বার ওয়ান। এরপরে যদি ইনফোবিডিতে যান, আপনি এখান থেকে এমন কোনো তথ্য আমাকে দেখাইতে পারবেন না যে আপনারা লিখিত ইনকোর্স হচ্ছে কি বলে একসাথে পাস। এটাই হচ্ছে নিয়ম এবং এই নিয়মটাই চিরাচরিত। এখন অনেকেই বিভ্রান্তি ছড়াচ্ছে আপনাদের মধ্যে যে লিখিত ইনকোর্স একসাথে পাস। এখন এই বিষয়ের একটা ছোট ঘটনাও আছে, অনেকেই যদি শুনতে চান তাহলে বলতে পারি যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দুই বছর আগে একটা সম্মেলনে বলেছিলেন যে আমরা এই উপাচার্য বা অন্য কেউ হতে পারে যারা আর কি সিদ্ধান্ত নেয় আর কি, বোর্ড মেম্বার জাতীয় বিশ্ববিদ্যালয়ের, হ্যাঁ, তো তারা একটা মানে বক্তব্যে একটা অনুষ্ঠানে বলেছিল যে আমরা একটা প্রস্তাব দিব যে লিখিত এবং ইনকোর্স যেন একসাথে পাশ হয়। তবে পরবর্তী সালে ওই প্রস্তাবটা আর দেওয়া হয়নি এবং এখনো পর্যন্ত লিখিত ইনকোর্স আলাদা আলাদাভাবে পাশ হবে, এটাই বহাল রয়েছে। তো আশা করা যায় আপনারা আপনাদের প্রশ্নের ব্যাখ্যা, প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। তারপরেও যারা মানতে চান না তারা না মানেন, কোনো সমস্যা নাই। আপনাদের মানা না মানা আমাদের কোনো বিষয় না। আপনারা যেটা নিজেই বুঝেন সেটা বুঝতে পারেন, অথবা আমাদের কাছ থেকে ইনফরমেশন নিতে পারেন। এখন আমি আপনাদের বলি, কোনো তথ্য আপনি জানার সময় অবশ্যই খেয়াল করবেন যে ব্যক্তি বা যে সোর্স থেকে তথ্য পাচ্ছেন ওই তথ্যটা নির্ভরযোগ্য কিনা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত এবং সকল সত্য তথ্য শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রদান করতে পারে। তাদের তথ্যটাই সর্বোচ্চ নির্ভরযোগ্য তথ্য হবে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষদের মধ্যে তাদের ওয়েবসাইটে, তাদের চ্যানেলে, তাদের অন্যান্য আনুষঙ্গিক বিষয়গুলোতে কোথাও তারা মেনশন করেনি যে লিখিত এবং ইনকোর্স একসাথে পাস, অর্থাৎ লিখিত ইনকোর্স আপনাদের আলাদা আলাদাভাবেই পাস করতে হবে। আশা করা যায় এই বিষয়টা বুঝতে পারছেন। আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আপনাদের সাথে আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারেন। আর কেউ যদি আমাকে এই নোটিশটা দেখাতে পারেন, বর্তমানে এটা দুই হাজার চব্বিশ সাল এবং পাঁচই জুন এ পর্যন্ত জাতীয় বিশ্ববিদ্যালয়ের লিখিত এবং ইনকোর্স আলাদা আলাদাভাবেই পাশ করতে হবে, এবং যদি একসাথেও পাশ হয় তাহলে নতুন যারা শিক্ষার্থী তাদের জন্য এই আইনটা প্রণয়ন করা হতে পারে যে তারা আলাদা আলাদাভাবে পাশ করতে হবে না। কিন্তু আপনারা যারা পুরাতন শিক্ষার্থী রয়েছেন আপনাদের অবশ্যই অবশ্যই আলাদা আলাদাভাবেই পাশ করতে হবে। তো ধন্যবাদ সকলকে, আজকে পর্যন্তই, খোদা হাফেজ।